বিকালবেলা যে বাইরে গেছি তোমারে বাসায় রাইখা, যে একটু বাসায় থাকো, তারপরে কেন গেছি বুঝছো?
হুম। কেন?
গেছি
শপিং করতে?
আমার কয়েকটা জামা কাপড় দরকার ছিল, বাসায়ও পরার, এমনিও দরকার ছিল। অনেক দিন ধরে কেনাকাটা হয় না, কাপড় চোপড় কিনতেছি না, মনটাও খুব খারাপ, তাই কিনলাম। এখন তোমাকে আমি দেখাই জিনিসগুলা কেমন হয়েছে। হ্যাঁ, সবাইও দেখুক, সবাই কমেন্টস করবে আমার পছন্দগুলা কেমন।
ওকে।
এই একটা থ্রি পিস, এটা হলো নিচে বাসায় পড়তে পারবো, আবার এই যে পার্কে হাঁটতে যাই, একটু বাজারে টাজারে যাই, হ্যাঁ সেটা যাওয়ার জন্য আমার একটা চন্দ্রির খুব পছন্দ ছিল, আমি সেটা চন্দ্রি প্রিন্টের, তো এটা নিচ্ছি।
বাসায় পরার জন্য নিছো? হুম।
কেমন হয়েছে কালারটা?
তুমি তো সুন্দর মানুষ, তোমার যা পরবা তাই ভাল লাগে।
এই যে এটা ওড়না, শিপনের ওড়না, এই যে চন্ডির ওড়না,
এটা সুন্দর ওড়না।
হ্যাঁ এটা সালোয়ার থ্রি পিস। হ্যাঁ এই একটা,
সাইড করে রাখো।
আচ্ছা এই একটা দেখানোর পরে এটা রাখি, তারপর আরেকটা দেখাই। এটাও আমার খুব ভালো লেগে গেছে।
দুইটা কাছাকাছি কালার।
এটা আমি তো এই টাইপেরই কালার পরি, আর দেখতে যায় এটা হলো তোমার নূরের, নূর ব্র্যান্ডের। হ্যাঁ এটা হলো এই যে সামনের গলাতে কাজ, হ্যাঁ এই যে বুকে কাজ, খুলতেছি না, আবার ভাঁজ করতে তো আমারই কষ্ট হবে।
সুন্দর আছে এটা। কষ্ট। হুম।
এটা সালোয়ার, আর এটাও সেই শিপনের ওড়না, পিওর শিপনের ওড়না। কেমন হয়েছে
ওড়নাগুলো সুন্দর বেশি।
ওড়নাগুলো দেখেই তো আমার বেশি পছন্দ হয়ে যায়। এই একটা কেমন লাগলো?
এটা সুন্দর, বেশি সুন্দর এটা।
এটা ভালো হয়েছে। তারপর এটা হলো একটা চান্দেরি সিল্ক ইন্ডিয়ান,
ওয়াও, এই কালারটা আমার অনেক পছন্দের।
এটা এই যে বুকে একটু কাজ করা, আর এই যে নিচে কাজ করা জামার নিচের দিকে,
সুন্দর আছে।
আর এই যে বুকে কাজ করা।
এটার ওড়না কি সুতি না জর্জেট?
না এটাও চান্দেরি সিল্কেরই, এই যে
ও, ওড়নাটা সামলাই তো কষ্ট হয়ে যাবে।
না আমার অতই না, এগুলা সিল্কেরই, সুন্দর আছে, ভালো, একটু দামি তো।
ও ওয়াও, জোস।
হ্যাঁ কারণ আমি তো আর প্রমোশন করতেছি না কোনো পেজের, অতএব আমি দামও বলতেছি না, এক একটা এক এক দাম, এখন আমার কিছুই মনে নাই।
হুম,
এই একটা জাম কালারের,
এইটা সুন্দর।
এই যে এটা প্যান্টের কাপড়, আর এটাও বোধহয় নূরেরই। আমি নূরের কাপড় বেশি পছন্দ করি, কারণ ওদের জামার কাপড়গুলো না এত বেশি সফট।
হুম। আর আমি তো এইসব জামা কাপড় পরতেই পারি না।
হ্যাঁ হ্যাঁ অনেক সফট। এটা সামনের গলাতে, এই যে গলাতে কাজ, তারপরে এই যে শিপনের ওড়না, দেখছো?
এই ওড়নাগুলো একটুতেই কুচকায় যায় না?
না, আমি তো আয়রন করে সুন্দর করে পরি, ভাল লাগবে না?
হুম, ফুটছে।
হ্যাঁ, এই একটা, তারপর লাস্ট এই একটা, আর নাই।
1 2 3 4 5।
তিন, এই পাঁচটাই কিনছি আজকে। এটাও ভাল লাগছে, এটাও নূরের, দেখছো সব নূর। এই যে আমি না, নূরের আমি জামাগুলো পরে খুব আরাম পাই, আমার এত ভাল লাগে আমার।
তোমার মনে হয় নূর অনেক পছন্দ। আরাম,
হ্যাঁ, নূরের তো অনেক কোয়ালিটি আছে। আর এটা হলো ডিজিটাল প্রিন্টের মধ্যে একটু এমব্রয়ডারি করা, এই যে।
এটা বেশি সুন্দর। সবগুলাই সুন্দর।
তারপরে দেখো এটা আবার কালো ই দিয়ে করছে না, হ্যাঁ এটা হাতাটা কালো, হ্যাঁ পিছনে একটু কালো দিচ্ছে।
কালোর মধ্যে আছে, হ্যাঁ।
আবার এই যে সালোয়ারটা কালো, ওড়নাটা কি সুন্দর দেখো, এই যে, হ্যাঁ এই যে ওড়নাটা কেমন লাগছে, ভালো লাগছে?
ব্ল্যাক দেখলে আমার মাথা নষ্ট। জোস।
আপনারা কমেন্টস করে বলবেন আমার ড্রেসগুলো কেমন হয়েছে। আমি যখন মার্কেটে যাই একসাথে 3 4টা 5টা এরকম কিনে নিয়ে আসি। আমি সবসময় যাই না, সবসময় ড্রেস কিনিও না। যেদিন আমার একটু বেশি মন খারাপ লাগে তো আমার শপিং করলে আমার মন ভালো হয়ে যায়।
আর আমার মেকআপ করলে
না, আমি মেকআপ না, আমার হলো যদি জামা কাপড় কিনি তাহলে আমার মন ভালো হয়ে যায়, বা অন্য কিছু যাই কিনি ভালো হয়ে যায়। গাছের আর না হলে গাছ কিনতে চলে যায়, গাছ কিনি, এগুলো কিনলে ভালো হয়ে যায়। তো আপনারা বলেন আমার ড্রেসগুলো কি ভালো হয়েছে? দেখি এটার ওড়নাটা কোথায়, সবুজটার ওড়নাটাও আমার কাছে খুব ভালো লাগছে। এই যে এটা একটু পরি, কেমন লাগতেছে? হ্যাঁ
জোস। আরে তুমি সুন্দরী মানুষ, তোমারে সব মানায়।
হ্যাঁ সুন্দর কি আর আছে।
আমরা যদি একটু সুন্দর টুন্দর হইতে পারতাম।
আপনারা বলবেন। হ্যাঁ, তো রাখি আজকের মতো। ভিডিওটা কেমন লাগলো, আমার ড্রেসগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কোনটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।